শ্রোতা বন্ধুরা, Bangla audio book by Adnan YouTube চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো ইমোশনাল blackmail নিয়ে। ইমোশনাল blackmail এবং ফগ বা ভয়, ফিয়ার, বাধ্যবাধকতা বা অব্লিগেশন এবং অপরাধবোধ, গিল্ট শব্দগুলো জনপ্রিয় করেছিলেন মনোরোগ বিশেষজ্ঞ সুসান ফরওয়ার্ড। এগুলো সম্পর্কে বলার আগে একটা বিষয় পরিষ্কার করে নিই, এগুলো মানব সম্পর্কের সাথে সম্পর্কিত জিনিস। যেমন একটা সম্পর্কের মধ্যে একরকম ক্রিয়ামূলক গতিশীলতা কাজ করে, এই ডাইনামিক্সটা দেয়া নেয়ার। আমি একজনের জন্য কিছু করলে আমিও এক্সপেক্ট করব সে আমার প্রয়োজনে সহায়তা করবে বা কিছু একটা করবে। এটাকে আপনারা ট্রানজ্যাকশনাল ডাইনামিক্স বলতে পারেন বা ট্রানজ্যাকশনাল ডাইনামিক্স থেকেই কোনো সম্পর্কের সূচনা বলতে পারেন, আর এর মাধ্যমে সম্পর্কগুলো টিকে থাকে। এমনকি কোনো বস্তুগত স্বার্থ ছাড়াও একসাথে জাস্ট আড্ডা দেয়া, সময় কাটানো একটা অ্যাবস্ট্রাক্ট স্বার্থ থাকেই, যা দুজনকেই অ্যাবস্ট্রাক্ট বেনিফিট দিয়ে থাকে। যদি কেউ দেখে তার সম্পর্ক তার স্বার্থে কাজ করছে না, তখন সে সম্পর্ক থেকে আকর্ষণ হারিয়ে ফেলে। যাই হোক, অনেক সময় দেখা যায় সব সময় বা কোনো বিশেষ সিচুয়েশন সম্পর্কের দুজনের মধ্যে একজন হয়ে যাচ্ছে নিয়ন্ত্রণকারী বা কন্ট্রোলার ও অপরজন হয়ে যাচ্ছে নিয়ন্ত্রিত বা কন্ট্রোল। যদি এরকম হয় তাহলে সেই সম্পর্ককে ক্রিয়ামূলক গতিশীলতা বা ট্রানজ্যাকশনাল ডাইনামিক্সটা কীরকম হবে সেটার সাথেই এই ইমোশনাল blackmail ও ফগের কনসেপ্টগুলো সম্পর্কিত। এই গতিশীলতাগুলি বোঝা তাদের জন্য উপকারী যারা অন্য কারো নিয়ন্ত্রণমূলক আচরণ থেকে নিজেদেরকে মুক্ত করবার চেষ্টা করছেন এবং তাদের নিজেদের প্রবণতাগুলোর সাথে মোকাবেলা করতে চান যা অন্যের জন্য তাদেরকে অস্বস্তিকর বা আনকমফোর্টেবল বা অপ্রিয়, আনডিজায়ারেবল বোঝাস্বরূপ বার্ডেনসাম বা আত্মত্যাগমূলক সেলফ স্যাক্রিফাইসিং কাজ করতে তাদের বাধ্য করে। শুরুতেই যে ফগ শব্দটির কথা উল্লেখ করা হয়েছিল, তা হচ্ছে একটি অ্যাক্রোনিম বা ফিয়ার, বা বলতে পারেন ভয় বা অব্লিগেশন, বাধ্যবাধকতা এবং গিল্ট, অপরাধবোধ বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। মনোরোগ বিশেষজ্ঞ সুসান ফরওয়ার্ড এই শব্দটি জনপ্রিয় করেছেন। ফগ তত্ত্বটি বলে যে নিয়ন্ত্রণকারী ব্যক্তিরা সম্পর্কের মধ্যে তিনটি আবেগকে ব্যবহার করে অন্য ব্যক্তিকে তাদের ইচ্ছে অনুযায়ী কাজ করতে বাধ্য করে থাকেন। এখানে ফগ তত্ত্বের বিস্তারিত ব্যাখ্যা দেয়া হলো। ভয় বা ফিয়ার। নিয়ন্ত্রণকারী ব্যক্তি তার আচরণ বা হুমকির মাধ্যমে অন্য ব্যক্তিকে ভয় পাইয়ে দেয়। এটি সেই পরিস্থিতি তৈরি করে যেখানে নিয়ন্ত্রিত ব্যক্তি ভয় পায় যে সে নিয়ন্ত্রণকারী ব্যক্তির রাগ বা প্রতিশোধের শিকার হবে। উদাহরণস্বরূপ, নিয়ন্ত্রণকারী ব্যক্তি হুমকি দিতে পারে যে সে সম্পর্ক ছিন্ন করে ফেলবে বা সামাজিকভাবে অপমান করবে যদি নিয়ন্ত্রিত ব্যক্তি তার ইচ্ছে অনুসারে কাজ করতে অস্বীকৃতি জানায় বা অক্ষমতা জানায়। বাধ্যবাধকতা বা অব্লিগেশনস। নিয়ন্ত্রণকারী ব্যক্তি নিয়ন্ত্রিত ব্যক্তিকে দায়িত্ব বা বাধ্যবোধের মাধ্যমে প্রভাবিত করে থাকেন। নিয়ন্ত্রিত ব্যক্তিকে মনে করিয়ে দেওয়া হয় যে তার নির্দিষ্ট দায়িত্ব বা বাধ্যবোধ রয়েছে যা তাকে নিয়ন্ত্রণকারী ব্যক্তির ইচ্ছা পূরণে বাধ্য করে থাকে। উদাহরণস্বরূপ, নিয়ন্ত্রিত ব্যক্তিকে বলা হতে পারে যে সে পরিবারের ভালোর জন্য বা সম্পর্কের স্বার্থে নির্দিষ্ট কাজ করতে বাধ্য। অপরাধবোধ বা গিল্ট। নিয়ন্ত্রণকারী ব্যক্তি নিয়ন্ত্রিত ব্যক্তিকে অপরাধ বোধের মধ্যে ফেলতে চেষ্টা করে। নিয়ন্ত্রিত ব্যক্তি যদি নিয়ন্ত্রণকারী ব্যক্তির ইচ্ছার বিরুদ্ধে কাজ করে তবে তাকে অপরাধ বোধে ভুগতে হয়। উদাহরণস্বরূপ, নিয়ন্ত্রিত ব্যক্তিকে মনে করিয়ে দেওয়া হতে পারে যে তার কোনো আচরণ নিয়ন্ত্রণকারী ব্যক্তিকে কতটা কষ্ট দিচ্ছে বা সমস্যায় ফেলছে। এই তিনটি আবেগ, ভয়, বাধ্যবাধকতা বা অপরাধবোধ একসাথে মিলে একটি শক্তিশালী নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করে যা নিয়ন্ত্রিত ব্যক্তিকে নিয়ন্ত্রণকারী ব্যক্তির ইচ্ছা অনুযায়ী কাজ করতে বাধ্য করে ফেলে। ফগ তত্ত্বটি বোঝা এবং এর থেকে মুক্তির উপায় খুঁজে বের করা তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা নিজেদেরকে এমন নিয়ন্ত্রণমূলক সম্পর্ক থেকে মুক্ত করতে চান। সাধারণ ধারণা দেয়া যেতে পারে আপনাদেরকে, ইমোশনাল ব্ল্যাকমেল শব্দটির প্রথম নথিভুক্ত ব্যবহার 1947 সালে জাতীয় মহিলা ডিনস অ্যাসোসিয়েশন বা National Association of Deans of Women জার্নালে discipline and group psychology প্রবন্ধে পাওয়া যায়। এই শব্দটি শিক্ষকদের দ্বারা প্রায় ব্যবহৃত এক ধরনের সমস্যাযুক্ত শ্রেণীকক্ষ নিয়ন্ত্রণ মডেল বর্ণনা করতে ব্যবহৃত হয়েছিল।
আর্জেন্টিনার চিকিৎসক এবং নারীবাদ বিরোধী লেখক এস্থার ভিলার 1970 শতাব্দীর দিকে বা 1970 শতাব্দীর গোড়ার দিকে ইমোশনাল blackmail শব্দটি ব্যবহার করে কিছু মায়েদের মধ্যে দেখা যায় এমন একটি প্যারেন্টিং কৌশল বর্ণনা করেছিলেন। আজকাল আপনারা হয়তো লক্ষ্য করবেন যে অধিকাংশ বিয়ে ভেঙে যাচ্ছে তৃতীয় পক্ষ তাদের হস্তক্ষেপের কারণে। দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী বেশ ভালোই আছে, ঝগড়াঝাটি হয় না এমন তো ফ্যামিলি আমার ধারণা পৃথিবীতে নেই। মানে কম বেশি মনোমালিন্য হবে, ঝগড়াঝাটি হবে, আবার একসাথে থাকবে, ভালোবাসবে, সুন্দর জীবনযাপন করবে। কিন্তু যখন তৃতীয় ব্যক্তি এসে যুক্ত হয় এবং কন্টিনিউয়াসলি বা কনস্ট্যান্টলি তার মনোভাব, তার দৃষ্টিভঙ্গি আরেকজনকে তা দ্বারা প্ররোচিত করে, প্রভাবিত করে এবং বলতে পারেন যে সম্মোহিত বা হিপনোটাইজ করে এবং তার যে অভিসন্ধি সেটিকে বাস্তবায়নের জন্য চেষ্টা করে, তখন অধিকাংশ সম্পর্কগুলোর বিপর্যয় ঘটে এবং এক পর্যায়ে সেগুলো বিচ্ছেদে পরিণত হয়। আমরা আমাদের চারপাশে লক্ষ্য করলেই দেখতে পাবো যে কখনো মা দ্বারা হয়তো সন্তান প্রভাবিত হয়ে তার সংসার জীবনকে ছিন্নভিন্ন করে ফেলছে। যাই হোক, সেই প্রসঙ্গে পরে অন্য কোনো দিন কথা বলা যাবে। আজকের মূল প্রসঙ্গে ফিরে আসা যাক। ইমোশনাল blackmail সাধারণত দুটি মানুষের মধ্যে ঘটে যাদের মধ্যে ঘনিষ্ঠ ব্যক্তিগত বা অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে। শিশুরাও তাদের নিজেদের স্বার্থ এবং স্ব উন্নয়ন বা সেলফ ডেভেলপমেন্ট প্রচার করার জন্য বিশেষভাবে অনুরোধ এবং ইমোশনাল blackmail ব্যবহার করে থাকতে পারে। আমরা যদি লক্ষ্য করি দেখতে পাই যে শিশুরা অনেক ক্ষেত্রে পিতামাতা বা তার চারপাশের মানুষজনদেরকে ব্ল্যাকমেল করে, কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি করে ক্রমান্বয়ে কান্নাকাটি করতে থাকে কোনো কিছুর জন্য, খেলনার জন্য হতে পারে বা অন্য কিছুর জন্য হতে পারে, তারা থামতে চায় না। এটাও এক ধরনের blackmail, কারণ তাদের কষ্টে তাদের স্বজন বা পিতামাতা কষ্ট পায় বাচ্চার কষ্টে, এবং দেখা যায় কখনো শিশুরা খেতে চায় না। এটাও এক ধরনের ব্ল্যাকমেলেরই অংশ বলে আমি মনে করি। যাই হোক, ইমোশনাল ব্ল্যাকমেলাররা তাদের সম্পর্কের মধ্যে ভয়, বাধ্যবাধকতা এবং অপরাধবোধ ব্যবহার করে নিশ্চিত করে যে অন্যরা তাদের সাথে বিরোধিতা করতে ভয় পাবে, তাদের ইচ্ছার প্রতি বাধ্যবাধকতা অনুভব করবে এবং বিরোধিতা করলে অপরাধবোধে আক্রান্ত হবে।
তারা জানে যে তাদের কাছের কেউ ভালোবাসা, অনুমোদন বা পরিচয় এবং আত্মসম্মানের নিশ্চিতকরণ চায়, তাই ব্ল্যাকমেলাররা হয়তো এগুলো প্রত্যাখ্যান করার হুমকি দেবে, যেমন ভালোবাসা প্রত্যাখ্যান বা এগুলো সম্পূর্ণভাবে কেড়ে নেওয়া ও তাদেরকে তাদের সম্মতি দিয়ে এগুলো অর্জন করতে বাধ্য করে। ভয়, বাধ্যবাধকতা বা অপরাধবোধ সাধারণত ফগ, ফিয়ার, অব্লিগেশন, গিল্ট নামে পরিচিত হলেও ফগ একটি কৃত্রিম আদ্যক্ষর যা ফগ, কুয়াশা শব্দটির সাথে মিলিয়ে তৈরি করা হয়েছে। এই জন্য করা হয়েছে যে যারা ইমোশনাল ব্ল্যাকমেল করে তারা প্রচ্ছন্নভাবে কুয়াশার মতো এক ধরনের কৃত্রিম পরিবেশ বা এনভায়রনমেন্ট তৈরি করে তাদের মনে যে কাঙ্ক্ষিত লক্ষ্য রয়েছে তাকে বাস্তবে প্রতিফলিত করার জন্য। এখন আপনাদেরকে আমি বলবো প্যাটার্ন এবং বৈশিষ্ট্য সম্পর্কে বা এডিকশন বা আসক্তি সম্পর্কে। আসক্তরা প্রায় বিশ্বাস করেন যে নিয়ন্ত্রণ করাই জীবন বা সাফল্য এবং সুখ অর্জনের উপায়। আমরা আমাদের চারপাশে লক্ষ্য করলে কিছু মানুষের মধ্যে প্রবণতা দেখব যে তারা সবসময় অন্য মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টায় সচেষ্ট থাকেন। তাদের মধ্যে এক ধরনের ডিক্টেটরশিপ আমরা লক্ষ্য করতে পারি। যদিও এটি আমি ব্যক্তিগতভাবে মনে করি আনইথিক্যাল। মানুষকে তার নিজের যোগ্যতা দিয়ে অন্যের উপরে যেতে হয়। বলতে পারেন যে you can deserve respect, but you cannot demand respect. You should achieve respect. By the way, তো আসক্তরা যা করেন, আসক্তরা প্রায় বিশ্বাস করেন যে নিয়ন্ত্রণ করাই জীবনের সাফল্য এবং সুখ অর্জনের উপায়। যারা এই নিয়মটি অনুসরণ করেন তারা এটি একটি বেঁচে থাকার দক্ষতা বা সার্ভাইভাল স্কিল হিসেবে ব্যবহার করে থাকেন, যদিও তা ঠিক নয়, যা তিনি সাধারণত শৈশবে শিখেছেন। আমরা বাচ্চাদের মধ্যে তাদের পিতামাতা বা পারিপার্শ্বিক কারণে তারা শৈশব থেকে এই ধরনের মন্দ জিনিস অ্যাডপ্ট করতে থাকেন, যার কারণে তারা ভবিষ্যৎ জীবনে সাফারার হন। তারা মনে করেন যতক্ষণ তারা নিয়ম তৈরি করবে ততক্ষণ কেউ তাদেরকে তাদের অনুভূতির দিয়ে কর্নারে ঠেলে দিতে পারবে না, বা তাদের দ্বারা যখন মানুষ নিয়ন্ত্রিত হবে তারা উপরে রয়েছে এবং মানুষ তাদের অধীনস্থ, এই ধরনের অসুস্থ মন মানসিকতা তারা ধারণ করে। যারা কিছু মানসিক অবস্থায় ভুগছেন তাদের মধ্যে নিয়ন্ত্রণমূলক আচরণের কন্ট্রোলিং বিহেভিয়ার প্রবণতা থাকে, যার মধ্যে রয়েছে প্যারানয়েড ব্যক্তিত্বের ব্যাধি বা প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার, বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার এবং narcissistic personality disorder. Borderline personality disorder যারা ভুগছেন তাদের ইমোশনাল ব্ল্যাকমেল ব্যবহার করার সম্ভাবনা বিশেষভাবে বেশি। তাদের ক্রিয়াকলাপগুলো প্রায়ই কোনো কনসাস প্ল্যান বা সচেতন পরিকল্পনার বদলে ইম্পালস বা খেয়াল এবং ভয় ও এরকম মরিয়া হতাশার ডেসপারেট সেন্স অফ হোপলেসনেস দ্বারা পরিচালিত হতে পারে। যাই হোক, এর থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে আমি এখন কিছু কথা বলতে চাই। ইমোশনাল ব্ল্যাকমেল প্রতিরোধের জন্য কিছু কৌশল রয়েছে, যেগুলোর মধ্যে কৌশল রয়েছে যেগুলোর মধ্যে রয়েছে ব্যক্তিগত সীমানা বা পার্সোনাল বাউন্ডারিজ শক্তিশালী করা, দাবির প্রতিরোধ বা রেসিস্টিং ডিমান্ডস, একটি শক্তিশালী বিবৃতি বা পাওয়ার অফ স্টেটমেন্ট তৈরি করা, চাপের সামনে দাঁড়ানোর দৃঢ় প্রতিজ্ঞা বা মনোভাব বা মনোবৃত্তি এবং পুরনো অভ্যাসগুলোকে ভাঙার জন্য সময় এর ব্যবস্থা করা, ব্ল্যাকমেলার ভিকটিমের সেলফ বা যে স্বায়ত্তশাসিত অংশগুলো অগ্রাহ্য করেছিল তার জন্য সাথে পুনর্সংযোগ করা বা নিজেকে জানা, নিজেকে স্বয়ংসম্পূর্ণ ভাবা, অন্যের বিনা প্রয়োজনে অপ্রয়োজনে অন্যের আনুগত্যে নিজেকে সমর্পণ না করা, সেলফ ডিগনিটি বা সেলফ রেসপেক্ট অর্জন করা, নিজের প্রতি সম্মানবোধ থেকে, আত্মমর্যাদা বোধ থেকে মানুষের নিজের ইচ্ছা, চেতনা, মননশীলতাকে ধারণ করা উচিত। পরিশেষে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, সেগুলো হচ্ছে যে আমরা আমাদের কর্মজীবনে, পারিবারিক জীবনে সর্বক্ষেত্রেই মোটামুটিভাবে এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হয়ে থাকি। মানুষ ইমোশনাল ব্ল্যাকমেল করে থাকেন আমাদেরকে, আমাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে আমাদেরকে ব্যবহার করতে চান, আমাদেরকে বাধ্য করতে চান এবং অনেক সময় আমাদেরকে অনেক মন্দ পরিস্থিতির মধ্য দিয়েও যেতে হয়। তবে এক্ষেত্রে আমার যে চিন্তা বা চেতনা, সেটি হচ্ছে যে প্রত্যেকটি মানুষের ভালো লাগা এবং মন্দ লাগা তার সম্পূর্ণ একান্ত ব্যক্তিগত ব্যাপার এবং সে কিভাবে জীবনযাপন করবে এটি সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। এই ক্ষেত্রে অন্য কারোরই পৃথিবীতে ফোর্স করবার অধিকার নেই যদি তিনি সাবালক হন এবং তার ব্যক্তিগত চিন্তা চেতনার দ্বারা যদি অপর কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত না হন। এবং আমি মনে করি যে কোনো মানুষেরই উচিত না তার চিন্তা চেতনা অন্য মানুষ ধারণ করবে এই ধরনের বিশ্বাস বা চেতনা নিজের মধ্যে লালন করা, ধারণ করা। মানুষকে মানুষের মতো বাঁচতে দেওয়া উচিত। তাদের ভালো লাগা মন্দ লাগা সেটা তাদের ব্যাপার। বলতে পারেন যে নান অফ your business. আপনি ভালো থাকুন, আপনার চারপাশের মানুষকে ভালো থাকতে দিন, that's it. যাই হোক, আজকের কথা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।